হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। তো একজন আমাকে নিয়ে roast ভিডিও বানাইছে। আমি সাধারণত roast ভিডিওতে তেমন একটা রিপ্লাই দিই না, কিন্তু আমি চিন্তা করলাম এই ভিডিওতে যদি রিপ্লাই দিই তাহলে ভাই তোমরা অনেক বেশি মজা পাইবা। তো মজা নেওয়ার জন্য ভিডিওটা একটু কষ্ট করে দেখতে হবে, ভিডিওটা লং হবে, তো একটু ভালো করে ভিডিওটা একটু লক্ষ্য করি আমরা। এই যে
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, বাংলাদেশে যেরকম fitness ইন্ডাস্ট্রি গ্রো করছে তার সাথে সাথে গ্রো করছে fitness ইনফ্লুয়েন্সার্সরা। আর এই ইনফ্লুয়েন্সার্সরা বিভিন্ন ধরনের সাধারণ মানুষদেরকে ডায়েট দিচ্ছে, তাদেরকে বিভিন্ন ধরনের ওয়ার্কআউট কনসালটেন্সি দিচ্ছে। বাট কতটুকু সঠিক এরা? এরা কি আসলে সার্টিফাইড নিউট্রিশনিস্ট? চলুন দেখে আসি এমন একটি নমুনাকে।
body ফ্যাট কমানোর জন্য আমি সারাদিন কি কি diet plan ফলো করি এবং আমার খরচ কেমন হয় সেটার একটা আইডিয়া পাবেন আজকের এই ভিডিওতে। তো সবার আগে সকালে ঘুম থেকে উঠে আমি এক পিস hydroxycut, সাথে দুই পিস ব্ল্যাক কফি, অল্প একটু কুসুম গরম পানি দিয়ে খাই। এটা খাওয়ার পর আমি এক ঘন্টা জিমে কার্ডিও করি। দেন বাসায়
দুই বছর আগে hydroxycut নিয়েছে এবং এখন আবার নিয়ে ভেরি ড্রাই ফিল করছে। তো আসলে এফডিএ তে এটা একটা সতর্কতা জারি করা হয়েছে এই সাপ্লিমেন্টের বিরুদ্ধে, কারণ এটি লিভারের ক্ষতি করে।
তো ভিডিওতে প্রথমে উনি যেই কথাটা বলেছেন সেটা হচ্ছে hydroxycut ইলাইট নিলে নাকি আমাদের লিভারকে ড্যামেজ করে। তারপরে তিনি একটা গুগলের স্ক্রিনশট নিছেন, চ্যাট জিপিটি থেকে দেখলাম যে একটা কিছু ইনফরমেশন কালেক্ট করছেন। তো এফডিএ কে অনেকে আসলে এটা জানেন না। এফডিএ হচ্ছে ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন। এটা হচ্ছে একটা যুক্তরাষ্ট্র ভিত্তিক সরকারি সংস্থা, যেটার মাধ্যমে তারা ফুড, মেডিসিন, ভ্যাকসিন এবং মেডিকেলের বিভিন্ন আসবাবপত্র এগুলার নিয়ন্ত্রণ করে, এগুলার নিরাপত্তা নিয়ন্ত্রণ করে। তো এইখানে hydroxycut ইলাইট যেটা, সেটা উনি ভালোভাবে রিসার্চ করতে পারেন নাই, কারণ এই যে রিসার্চগুলো দেখাইছে এটা হচ্ছে অনেক আগের। কারণ আগের যে hydroxycut সেখানে কিন্তু অনেক কিছু হার্মফুল ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করা হতো, যেগুলা এফডিএ ব্যান করে দিছে। বর্তমানে যেই মাসালটেকের hydroxycut ইলাইট, সেখানে কোনো ধরনের হার্মফুল ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করা হয়নি। তার যে মেইন উপাদান সেটা হচ্ছে caffeine, yohimbine, green tea extract আর লাস্টে হচ্ছে এল-থিয়ানিন। এই যে উপাদানগুলো সেটা হচ্ছে সায়েন্টিফিক্যালি প্রুভেন এবং সেফ। সো ভাইয়া, আপনি তো নিজেকে অনেক বেশি প্রফেশনাল আর সার্টিফাইড মনে করেন, তাহলে একটু কষ্ট করে যদি কোনো ধরনের ভিডিও বানান তার আগে একটু রিসার্চ করে নেবে। তো চলো ভিডিওটার বাকি অংশ দেখি কি বলে উনি।
মিল নাম্বার টু দুপুরে সেম একশো গ্রাম রাইস, দেড়শো গ্রাম চিকেন। তারপরে সন্ধ্যার আগে প্রি ওয়ার্কআউট হিসেবে আমি নেই এক পিস hydroxycut. এটা মূলত আমার মেটাবলিজম ফাস্ট করে দেয়, জিমে পাম্প এবং এনার্জি দুটোই অনেক বেশি ইনহ্যান্স করে। তারপরে আমি জিমে এক ঘন্টা ওয়েট ট্রেনিং করি। Meal number four, one scoop creatine, সাথে তিনটা এগ ফ্রাইড আর ওয়ান কিউকাম্বার। তারপর ঘুমানোর আগে দিনের last meal fifty gram soya chunk আর পঞ্চাশ গ্রাম চীনা বাদাম। তো এই হচ্ছে আজকের ম্যাক্রোস, ষোলোশো আটচল্লিশ ক্যালোরি, আটানব্বই গ্রাম কার্ব, একশো বাষট্টি গ্রাম প্রোটিন আর ফ্যাট হচ্ছে বাষট্টি গ্রাম। এটা হচ্ছে মাই নেট ডায়েরি অ্যাপসে আমি সবকিছু বিস্তারিত ট্র্যাক করি।
একটা জিনিস খেয়াল রাখবেন, ডায়েটে ষোলোশো আটচল্লিশ ক্যালোরি, একশো বাষট্টি গ্রাম প্রোটিন, আটানব্বই গ্রাম কার্বোহাইড্রেট আর বাষট্টি গ্রাম ফ্যাট। এটা সামনে ভিডিওতে কাজে লাগবে, এটি একটু নোট করে দিলাম, মনে রাখবা। তারপরে দেখি,
তোমার প্রথম ভুল হচ্ছে তোমার কোনো শাকসবজি, কোনো fiber নেই তোমার ডায়েটে। দ্বিতীয় ভুল, কার্বোহাইড্রেট খুবই কম। তৃতীয়ত, চর্বি তুলনামূলক বেশি। তোমার ফ্যাট লসের কথা তুমি বলেছো, সো চর্বি এত বেশি হওয়াটা কি ঠিক? নাম্বার হচ্ছে তোমার পোস্ট ওয়ার্কআউটে কার্ব নাই। কার্ব না থাকলে পরে মাসেল রিকভারি তো ধীর হয় ভাইয়া। পঞ্চম ভুল, creatine খাও কিন্তু পানির পরিমাণ বলবো না।
তো উনি এখানে পাঁচটা ভুলের কথা বলছে, সব কিছু আজকে চুল পাকনামানি করে আপনাদের ডিটেলসে বোঝাবো। তো উনি এখানে প্রথম ভুল যেটা ধরছেন সেটা হচ্ছে আমার ডায়েটে পর্যাপ্ত পরিমাণ শাকসবজি আর fiber নেই। তাহলে ভাই আপনি একশো ষাট গ্রাম প্রোটিন কীভাবে ডাইজেস্ট করবেন? দেখেন, আমরা যখন কোনো ধরনের প্রোটিন জাতীয় খাবার খাই তখন আমাদের শরীরে প্রোটিন পরিপাককারী অনেকগুলো এনজাইম নিঃসরণ করে, যেমন পেপসিন, পেপসিনোজেন, রেনিন ইত্যাদি। আর এইসব এনজাইম আপনার শরীরে যদি সঠিকভাবে কাজ করতে হয় তাহলে একটা জিনিসের প্রয়োজন, সেটা কি? এনার্জি। আর এনার্জি কিভাবে পাবো? একটু যে প্রথমে বলছিলাম যে নোট করে রাখেন, আটানব্বই গ্রাম কার্ব, একশো বাষট্টি গ্রাম প্রোটিন, বাষট্টি গ্রাম ফ্যাট, যেখান থেকে আমি অলমোস্ট ষোলোশো আটচল্লিশ ক্যালোরি পেয়ে থাকি, যেটা একশো ষাট গ্রাম প্রোটিন ডাইজেস্ট করার জন্য এনাফ। তো উনি দ্বিতীয় যে ভুলের কথা বলছেন সেটা হচ্ছে আমার ডায়েটে নাকি কার্বোহাইড্রেটের পরিমাণ অনেক কম। দেখেন, আমি বর্তমানে একটা ফ্যাট লুজ ডায়েট ফলো করতেছি। ছাব্বিশ তারিখে আমি বিডি মাসাল শোতে অংশগ্রহণ করছি, বাংলাদেশের biggest body building competition show. তো আমার মূল উদ্দেশ্য হচ্ছে যে এই অল্প সময়ের মধ্যে আমার শরীরের ফ্যাট পার্সেন্টেজ কমানো এবং আমার শরীরে যাতে ওয়াটার হোল্ড না করে, একটা ড্রাই একটা লুক যাতে আসে। সো এই কারণে আমি আমার ডায়েট প্ল্যানটা এইভাবে সাজাইছি যে লো কার্ব, হাই প্রোটিন আর হচ্ছে মডারেট ফ্যাট। দেখেন, বেশি পরিমাণ কার্ব নিলে আপনারা ভালো করেই জানেন ওয়াটার হোল্ড বেশি হবে, আমাদের শরীরে গ্লুকোজ বাড়বে, যার ফলে আমাদের কিন্তু ড্রাই একটা লুক আসবে না। আর প্রোটিন ইনটেকটা হাই থাকতে হবে যাতে আমাদের মাসাল লুজ না হয়। তো তৃতীয় যে ভুলটা উনি ধরছেন সেটা হচ্ছে আমার ডায়েটে নাকি ফ্যাটের পরিমাণ অনেক বেশি। আমি ফ্যাট নিচ্ছি sixty five point two gram. দেখেন, একটা ডায়েটে আপনি যখন কার্বোহাইড্রেটের পরিমাণ অনেক বেশি কমায় দিবেন তখন আমাদের body এনার্জির সোর্স হিসেবে কিন্তু আমাদের body ফ্যাটকেই ব্যবহার করবে। তো এই ক্ষেত্রে দেখেন আমি আটানব্বই গ্রাম কার্ব নিচ্ছি, তাহলে আমার ফ্যাটের পরিমাণ কিন্তু খুবই কম। তো এনার্জি সোর্স হিসেবে আমরা ফ্যাটটাকে ইউজ করতেছি। উনি হয়তো বা প্রফেশনাল সার্টিফাইড, কিন্তু এটা জানেন না যে আসলে ফ্যাটের কাজ কি। তো চতুর্থ যেই ভুলের কথাটা উনি বলছেন সেটা হচ্ছে আমি পোস্ট ওয়ার্কআউটে নাকি কার্বোহাইড্রেটের পরিমাণ খুবই কম, যার ফলে নাকি আমার মাসাল রিকভারি অনেক বেশি দৃঢ় হয়ে যাবে। তো আপনি কষ্ট করে যদি আমার ডায়েটটা একটু লক্ষ্য করেন দেখবেন যে আমি ওয়ার্কআউট করার পর তিনটা egg fried, one cucumber, fifty gram soya chunk, যেখান থেকে আমি ও আর লাস্টে হচ্ছে পঞ্চাশ গ্রাম চীনাবাদাম, যেখান থেকে আমি মোটামুটি অলমোস্ট তিরিশ গ্রাম কার্বোহাইড্রেট পেয়ে যাচ্ছি, যেটা আমি ছাপ্পান্ন গ্রাম প্রোটিন নিয়েছিলাম পোস্ট ওয়ার্কআউটে মিলে। এই তিরিশ গ্রাম কার্ব দিয়ে ছাপ্পান্ন গ্রাম প্রোটিন ডাইজেস্ট করা কোনো ব্যাপারই না। তো পঞ্চম উনি যেই ভুলটা ধরছেন সেটা হচ্ছে তুমি creatine নাও কিন্তু ওয়াটার ইনটেকের কথা বললা না। দেখো, এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সাল, এখন বর্তমানে যারা creatine নেয় এটা সবাই জানে আসলে creatine এর সাথে যে ওয়াটার ইনটেকটা পূরণ করতে হয়। তারপরও তোমাকে একটা জিনিস বলি যে আমার পেজটাকে যারা ফলো করে দেখবা যে আমি creatine নিয়ে অনেক বেশি বিস্তারিত আলোচনা করি।
এত পরিমাণ ভিডিও আমি ছাড়ছি অহরহর, যেখানে দেখবা যে creatine এর সাথে কতটুকু পরিমাণ ওয়াটার ইনটেক কমপ্লিট করতে হবে। যারা আমাকে ফলো করে তারা অবশ্যই জানে। যেহেতু তুমি আমাকে ফলো করো, কিন্তু এটা জানলা না যে আমি ভিডিওতে <laughs> creatine এর ওয়াটার ইনটেক নিয়ে কতগুলো ভিডিও বানাইছি জানার বাহিরে। যাই হোক, এই তিরিশ সেকেন্ডের রিলে আমি ভিডিওটা বড় করতে চাইনি, যার কারণে আমি ওয়াটার ইনটেকের কথা বলি নাই। আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পারছেন যে ভাইয়া আপনাকে একটা কথা বলতে চাই, আপনি তো নিজেকে সার্টিফাইড প্রফেশনাল দাবি করেন, প্লিজ আমাকে roast করার আগে একটু রিসার্চ করে নেবেন। আর একটা কথা শুনে আমার খুবই খারাপ লাগছে, সেটা হচ্ছে আপনি এত প্রফেশনাল কিন্তু বডি বিল্ডিং প্রেপ যে ডায়েটটা আমি ফলো করতেছি, আপনি এই বিষয়ে বিন্দুমাত্র ধারণা নেই যে লো কার্ব হাই ফ্যাট এটা আসলে আমাদের শরীরের জন্য কাদের জন্য ডায়েট ফলো করতে হয়। আসলে আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড। আশা করি আপনি পরে যে আমাকে নিয়ে একটা roast ভিডিও বানাইবেন সেটার অপেক্ষায় আছি। অ্যান্ড অডিয়েন্স আপনাকে সবাইকে বলতেছি ভালো থাকবেন, নতুন ভিডিও আসার আগে একটু ধৈর্য ধরবেন।